দাদা আমি যাব না দাদা, আমি ওই স্কুলে যাব না
না না না, অসম্ভব, আমি কিছুতেই সহ্য করবো না। আমি এই শালগ্রাম উপযুক্ত বিচার করবো, তোকে যে লেখাপড়া করতে হবে।
দাদা, আমি যাব না দাদা, ওই স্কুলে আমি পড়তে যাব না
বল গুনো। না না না, তোকে আমি লেখাপড়া করে মানুষের মতো মানুষ করে তুলবো। আমার ছোট বোন ঘুনো আজ সকালে গিয়েছে স্কুলে, কিন্তু এখন পর্যন্ত ফিরে এলো না। তাহলে কি রাস্তায় কোনো সমস্যা হলো? আচ্ছা, তাহলে আমি একটু এগিয়ে দেখে আসি। ঘুনো, হ্যাঁ ঘুনো, তুই এসেছিস?
দাদা। দাদা দাদা,
আরে ঘুনো, তোর মুখ তো মলিন দেখছি কেন? বল বল ঘুনো, তোর কি হয়েছে?
আমাকে
তোকে কি কেউ কিছু বলেছে?
দাদা আমি না দাদা, ওই স্কুলে আর পড়তে যাব না।
কেন কেন রে ঘুন, তোর কি হয়েছে?
ওই দাদা আর যাব না ওই স্কুলে পড়ি।
এ কি বলছিস ঘুনো?
হ্যাঁ দাদা, আমি আর যাব না।
কেন কেন?
দাদা আর যাব না ওই স্কুলে পড়ি। দাদা, হ্যাঁ দাদা,
আরে ঘুনো, তোকে যে লেখাপড়া করতেই হবে। বল বল ঘুনো, তোকে কি কেউ কিছু বলেছে?
না দাদা না, আমি ওই স্কুলে আর পড়তে যাব না। ওই স্কুলে পড়তে গেলে দাদা গো, দাদা সম্মান নাহি রহবে, দাদা আর যাব না ওই স্কুলে পড়ি। দাদা
এ কি বলছিস ঘুনো? বল ঘুনো, তোর কি হয়েছে?
আমি যাব না দাদা, ওই স্কুলে যাব না
কথা বলিস না রে ঘুনো, তোকে যে লেখাপড়া করতে হবে, তুই যে আমার বিরাট আশা রে বোন।
না দাদা। শাহালু রামের তো তামিয়া দাদা গো, দাদা গালি দিল মোহ রে, দাদা আর যাব না ওই স্কুলে লেখি। দাদা আমি যাব না দাদা, আমি ওই স্কুলে যাব না।
না না না, অসম্ভব, আমি কিছুতেই সহ্য করবো না। আমি এই শালগ্রাম উপযুক্ত বিচার করবো।
তোকে যে লেখাপড়া করতেই হবে।
দাদা আমি যাব না দাদা, ওই স্কুলে আর পড়বো না।
বল গুনো। না না না, তোকে আমি লেখাপড়া করে মানুষের মতো মানুষ করে তুলবো।
মাতা পিতা থাকতো যদি দাদা গো, দাদা মাস্টার তো বাড়িতে, দাদা আর যাব না ওই স্কুলে পড়ি।
না রে গুনো, আজ থেকে তোকে আমি মাস্টার বাড়িতে এনে লেখাপড়া শিখাবো।
হ্যাঁ দাদা, দাদা আমি যাব না দাদা।
তোকে লেখাপড়া করতেই হবে রে গুনো, আমি মাস্টার বাড়িতে এনে তোকে লেখাপড়া শিখাবো।
দাদা পহরা বাড়ি ইচ্ছা থাকলে দাদা গো, দাদা মাস্টার না বাড়িতে, দাদা আর যাব না ওই স্কুলে পড়ি।
না না গুনো, তোকে আমি মাস্টার বাড়িতে এনে লেখাপড়া শিখাবো।
দাদা না দাদা,
তোকে লেখাপড়া করতে হবে। তুই কোনো দুঃখ করিস না রে বোন, কোনো দুঃখ করিস না। আজ হইতে তোকে আমি মাস্টার বাড়িতে এনে লেখাপড়া শিখাবো।
পহরা বাড়ি ইচ্ছা থাকলে দাদা গো, দাদা মাস্টার বাড়িতে, দাদা আর যাব না ওই স্কুলে পড়ি। দাদা আর যাব না ওই স্কুলে পড়ি।